আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পর্বে আমরা দুই পয়েন্ট একের ষোলো এবং সতেরো এই দুটি অঙ্ক সমাধান করা শিখব। গত পর্বে আমরা চোদ্দ এবং পনেরো এই দুটি অঙ্ক সমাধান করা শিখেছি। তোমরা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো এখানে বলা আছে ষোলো নম্বর অঙ্কে একই হার মুনাফায় কোনো আসল ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসলে তিনগুণ হবে। তো প্রথমে কিন্তু এখানে আমাদের মুনাফা বলছে কি কোনো আসল, কিন্তু এখানে আমাদের আসলটা ধরে নিতে হবে। এরপর বলছে ছয় বছর মুনাফা আসলে কত দ্বিগুণ হলে কত বছর, এখানে আমাদের সময় চাইছে, কি চাইছে সময়, অর্থাৎ কত বছরে তা মুনাফা আসলে তিন গুণ হবে। তো যেহেতু এখানে আমাদের আসল নাই, তো আসলটাকে আমরা কি করবো ফার্স্ট টাইমে ধরে নিব। তো এখানে যদি আমরা মনে করি বা ধরি ধরি আসল, আমরা আসল ধরে নিলাম। তোমরা দেখো এখানে আমরা আসল পি সমান সমান আমরা এখানে একশো ধরে নিলাম, ঠিক আছে, ওকে। তো এখানে কি বলছে ছয় বছরের মুনাফা আসলে দ্বিগুণ। তাহলে এখানে আমরা লিখতে পারি যে ছয় বছরে মুনাফা আসলের কত গুণ, দ্বিগুণ। তাহলে দ্বিগুণ, তাহলে দ্বিগুণ যদি হয় তাহলে আমরা এখানে লিখতে পারি টু গুণন অর্থাৎ হান্ড্রেড অর্থাৎ একশো ইকুয়াল টু কত হবে এখানে দুইশো। তো আশা করি এইটুকু তোমরা বুঝতে পারছো, দুইশো টাকা। তাহলে মুনাফা কত হবে, তাহলে এখানে আমরা বলতে পারি মুনাফা, তাহলে মুনাফা আমরা বলতে পারি এখানে দুইশো থেকে তুমি কি করবা একশো আসল বিয়োগ করবা, তাহলে কত হবে মুনাফা একশো টাকা। এই একশো টাকা কিন্তু কত বছরে, ছয় বছরে মুনাফা আসলো। এখন বলা আছে দেখো কত বছরে মুনাফা আসলে তিন গুণ হবে। তো যদি আমরা আবার বলি, এখানে আবার লিখি, দেখো মুনাফা আসলে তিন গুণ, মুনাফা মুনাফা আসলে তিন গুণ, ওকে, এখানে আমরা লিখবো তিন গুণ। তাহলে সমান সমান এখানে যেহেতু আমাদের আসল কত আছে একশো, তো এখানে আমরা একশো এর সঙ্গে কি করব তিন গুণন করে দেব, তাহলে এখানে কত আসতেছে, তাহলে এখানে আসতেছে তিনশো টাকা, ঠিক আছে। তাহলে মুনাফা আসবে কত একটু খেয়াল করো, তাহলে এখানে মুনাফা, তাহলে এখানে মুনাফা মুনাফা আসবে হচ্ছে এখানে তিনশো থেকে তোমাদের কি করতে হবে আসল বিয়োগ করে দিতে হবে, তাহলে কত আসবে দুইশো টাকা।
ঠিক আছে? তো এই দুইশো টাকা কত বছরের হলো সেটা আমাকে বের করতে হবে। তো এখানে আমরা দেখলাম, দেখো তোমরা যে একশো আসল যদি একশো টাকা হয় তাহলে মুনাফা আসলে দ্বিগুণ হলো দুইশো টাকা, তাহলে মুনাফা হবে একশো টাকা। তাহলে ছয় বছরে কিন্তু মুনাফা কত হয়েছে আসলে এখানে একশো টাকা। আর এখানে দেখো মুনাফা আসলে তিন গুণ, তাহলে তিনশো, তাহলে আসল মুনাফা কত? মুনাফা হচ্ছে দুইশো টাকা। তাহলে এই দুইশো টাকা কত বছরে হলো আমাদেরকে সেটা বের করতে হবে। খুব ইজিলি তোমরা একটু দেখো, তাহলে আমরা লিখতে পারি, যেহেতু আমাদের সময় চাইছে তো আমরা লিখতে পারি একশো টাকা মুনাফা হয় ছয় বছরে, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি একশো একশো টাকা মুনাফা হয় সমান সমান ছয় বছর। তাহলে এক টাকা যদি হয় মুনাফা তাহলে কত বছর হতে পারে? তাহলে ছয় ভাগ আমরা এখানে একশো বছর দিয়ে দিলাম। তাহলে এখানে দুইশো টাকা যদি হয়, তাহলে আমরা এখানে দুইশো টাকা যদি হয় তাহলে কত বছরে দুইশো টাকা মুনাফা আসবে সেটা আমার সেই বছর বা সময়টা চলে আসবে। তো এক থেকে যদি দুইশো বড় তাহলে উপরে চলে যাবে, তাহলে এখানে ছয় গুণন দুইশো আর নিচে কি থাকলো একশো, এটা বছর, ঠিক আছে? তো এখন যদি আমরা এই শূন্য এই দুই শূন্য ক্যান্সেল করি তাহলে হবে কত? ছয় দুগুণ বারো, অর্থাৎ বারো বছর। আমাদের কিন্তু অ্যান্সার হয়ে গেছে। আমাদের বলছে কি কত বছরে তা মুনাফা আসলে তিন গুণ হবে, তাহলে বারো বছরে মুনাফা আসলে কত হবে? তিন গুণ। তো এটি হচ্ছে আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো, খুব ইজি অঙ্ক। তোমরা যদি সমস্যা হয় তোমাদের অঙ্কে তোমরা আরেকবার অঙ্কটা বারবার দেখো, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। তো এরপর এখন আমরা আহ যে সতেরো নম্বর অঙ্কটি রয়েছে ইনশাআল্লাহ সতেরোটি সতেরো নম্বর অঙ্কটি আমরা এখন সমাধান করবো। সতেরো নম্বর অঙ্কে বলা আছে, তোমরা একটু খেয়াল করো যে কোনো নির্দিষ্ট সময়ে মুনাফা আসল পাঁচ হাজার ছয়শো টাকা এবং মুনাফা আসলের দুই ভাগ পাঁচ অংশ, মুনাফা বার্ষিক শতকরা আট টাকা হলে সময় নির্ণয় করো। আমাদের প্রশ্নে কি চাইছে? সময় চাইছে, ঠিক আছে? এই জিনিসটা একটু খেয়াল করো, আমাদের সময় নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমাদের বলছে কি মুনাফা আসলের কত অংশ? দুই ভাগ দুই ভাগ পাঁচ অংশ। তাহলে এখানে আমাদের কিন্তু আসলটা দেওয়া নেই, আমাদের কিন্তু কি করতে হবে? আসলটা ধরে নিতে হবে। তো যেখানে নির্দিষ্ট একটা সময়ের কথা বলছে, তো এখানে যদি আমরা বলি ধরি ধরি যে আসল আসল পি টাকা, আমরা আসল কি ধরলাম? পি টাকা ধরলাম। এরপর একটা জিনিস খেয়াল করো, যেহেতু এখানে বলছে মুনাফা আসলের কত অংশ, মুনাফা আসলের দুই ভাগ পাঁচ অংশ, তাহলে মুনাফাটা কি হতে পারে? তাহলে এখানে মুনাফা হবে তাহলে মুনাফা, তাহলে মুনাফা আই সমান সমান আমরা লিখতে পারি, যেহেতু বলছে আসলের কত অংশ, দুই ভাগ পাঁচ অংশ, তাহলে আমরা লিখতে পারি আসল পি এর কত অংশ, দুই ভাগ পাঁচ অংশ। তো এটা যদি আমরা একটু গুণন করে দিই তাহলে এখানে এরকম হবে, দেখো তাহলে সে গুণন করলে তাহলে টু পি ভাগ পি টাকা, এটা হচ্ছে আমাদের মুনাফা। যেহেতু বলছে মুনাফা আসলে দুই ভাগ পাঁচ অংশ, তাহলে কি হবে মুনাফা আসল এর দুই ভাগ পাঁচ অংশ, মুনাফা কি হবে পি এর দুই ভাগ পাঁচ অংশ। আশা করি তোমরা এইটুকু বুঝতে পারছো। এখন তোমরা একটু খেয়াল করো, এখানে আমাদের বলছে মুনাফা বার্ষিক শতকরা কত, অর্থাৎ এখানে মুনাফা হার আমরা লিখতে পারি, মুনাফার মুনাফার হার আমরা জানি হার কি দ্বারা প্রকাশ করা হয়, আট দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আট পার্সেন্ট, তা আট পার্সেন্টকে আমরা কিভাবে লিখতে পারি, তাহলে উপরে কি লিখবো আট, নিচে কি লিখবো একশো, ঠিক আছে। তাহলে এখানে আমাদের সময়টা নির্ধারণ করা নাই, তাহলে আমাদের সময়টা আমরা কি বলতে পারি, সময়, তাহলে এখানে সময় এন সমান সমান হট। আমরা এখন সময়টা বের করব। তাহলে তোমরা জানো যে সূত্রটা জানো, কি সূত্র জানো, যে সরল মুনাফার সূত্রটা কি, I equal to P N R. তো এখানে আমরা লিখতে পারি যে আমরা জানি, খুব সহজ নিয়মে তোমাদের অঙ্কটি সমাধান করার চেষ্টা করব, খুবই সহজ। আহ সরল মুনাফার সূত্র, তাহলে সরল মুনাফা I equal to P N R. তাহলে আমাদের কার মান বের করতে হবে, এন এর মান। তো এটা আমরা যদি এভাবে লিখি, যেহেতু আমাদের কিন্তু এখানে আই এর মান দেওয়া আছে, তোমরা এটা এভাবে করতে পারো। তাহলে এখানে আই এর মানটা বসাতে পারো। তো এখানে আই এর মান আমাদের আছে টু পি ভাগ ফাইভ অর্থাৎ পাঁচ, তা আমরা লিখতে পারি টু পি ভাগ এখানে পাঁচ লিখতে পারি। তাহলে এখানে সমান সমান আসল, তাহলে আসল আমরা এখানে পি দিয়ে দিলাম, এরপর গুণন পি এন, যেহেতু এন এর মানটা আমরা বের করবে বের করতে হবে, এর গুণন আর এর মান কত, আর এর মান হচ্ছে আট ভাগ কত একশো। ওকে, এখন তুমি এটা কাটাকাটি করতে পারো। কিভাবে কাটাকাটি করবা, মানে তুমি চার দ্বারা কাটো, তাহলে চার দুগুণ আট, চার দ্বারা একশোকে কাটো, চার পঁচিশশো একশো। ওকে, তাহলে এখানে কি থাকতেছে, এখানে তুমি বা লিখবা, ওকে এখানে বা, তাহলে এখানে টু পি ভাগ ফাইভ অর্থাৎ পাঁচ সমান সমান, তাহলে আমরা উপরের সাথে গুণন করবো, তাহলে উপরে কি থাকবে এখানে, এটা তুমি গুণন করে দাও এর সাথে, তাহলে এইটা এখানে থাক, এখানে গুণন দাও, তাহলে হবে টু পি ভাগ কত পঁচিশ। ওকে, তাহলে একটা জিনিস খেয়াল করো, আমাকে কার মান বের করতে হবে, এন এর মান, কার মান, এন এর মান। তো এখানে যদি ভগ্নাংশ থাকে, যদি তুমি এর পাশে নিয়ে আসো, এই পঁচিশটা উপরে চলে যাবে, টু পিটা নিচে চলে আসবে, কারণ যখন ভগ্নাংশ আসবে এই পাশে যদি তুমি দাও ভাগ আকারে আসবে, ভাগটাকে গুণন দিলে কি হয় উল্টা যায়, লবটা হর হয়ে যায়, হরটা লব হয়ে যায়। তো এখানে আমরা লিখতে পারি বা, দেখো এখানে টু পি ভাগ ফাইভ, যদি আমি এটাকে গুণন দিই, এই যে পঁচিশটা কি হলো উপরে গেল আর নিচে কি থাকলো টু পি সমান সমান কি থাকলো এখানে এন। আমাদের তো এন এর মানে বের করতে হবে, ঠিক আছে। তো আমরা two P two P cancel করলাম, এই পাঁচ দ্বারা পাঁচ পঁচিশকে ভাগ করলাম, পাঁচ পাঁচে কত পঁচিশ। তাহলে আমরা বলতে পারি এখানে দেখো আহ এন সমান সমান আমাদের এখানে পাঁচ বের হয়েছে, তাহলে এন সমান সমান কত পাঁচ বছর। তাহলে আমাদের নির্দিষ্ট যে সময়টা চাইছে অর্থাৎ সময় নির্ণয় করা, আমাদের সময়টা হবে পাঁচ বছর। খুবই ইজি। তো এই নিয়মে তোমরা অঙ্কটি সমাধান করতে পারো। এটা কিন্তু আরেকটা নিয়ম আছে, সেই নিয়মটা একটু না বড় হয়, তো এই নিয়মটা সবচেয়ে বেটার এবং তোমাদের জন্য খুব বুঝতে খুবই সহজ হবে। তো আশা করি তোমরা ভিডিওটি ভালো লেগেছে এবং তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লাগে সে কৃতজ্ঞতা স্বার্থে আমার অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর যারা ফেসবুক পেজে বা আইডিতে আমার ভিডিও দেখতেছো অবশ্যই ভিডিওটি কি করবা ব্যাপক হারে শেয়ার করে দিবা, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আমরা বাকি অঙ্কগুলো সমাধান করা শিখবো। আল্লাহ হাফেজ।